আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের পর্বে আমরা ক্র্যাশ গেম এগেইন খেলবো এবং প্রফিট করার উদ্দেশ্যে। গত পর্বেও আমরা ভালো একটা প্রফিট করছি অ্যান্ড আজকের ভিডিওতে আমরা আরও বেশি প্রফিট করার চেষ্টা করব। আর এটি হচ্ছে পার্ট নাম্বার 2 বা এপিসোড 2। ওকে, যাই হোক, এখন আমরা গেমটি প্লে করার জন্য জাস্ট মেনুতে আসবো, ওয়ান এক্সের গেমে যাবো, দেন মোর অ্যান্ড ক্র্যাশ গেমটি প্লে করব। আর এটি রিলোড নিয়ে ওপেন হতে হতে বলে নিচ্ছি যে তোমরা যদি ওয়ান এক্সের অ্যাকাউন্ট খোলো অ্যান্ড অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করবে, কেমন? অ্যান্ড যাবতীয় ইনফরমেশনগুলি দেওয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্স অ্যান্ড ভিডিওর পিন কমেন্টে। যাই হোক, দেখো এখানে আমার এটি ছিল দেখা ফার্স্ট রাউন্ড আজকে, আর ফার্স্ট রাউন্ডে তেমন একটা সুবিধা হয়নি। তো এখানে আমার দিনের যেহেতু শুরু, তাই আমি এখানে 1000 টাকা স্টেক করব এবং অটো স্টেক করা সম্ভব হবে না। তো এখন আমার 1.3 পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো 2 অ্যান্ড 3 টেক উইনিং, আশা করি 400 টাকার মতো পাবো। ইয়েস, দেখো এখানে আমার টোটাল পেড আউট হয়েছে 1430 টাকা, মানে আমি 430 টাকা প্রফিট করছি। এখন আমার যেহেতু একটা প্রফিট আছে, তাই ঠান্ডা মাথায় আমি অটো স্টেক সেট করব। তো আমি ধরো 200 টাকা এখানে স্টেক করব অ্যামাউন্ট, আর ম্যাক্সিমাম স্টেক থাকবে 400 টাকা, আর ওটস হবে 1.3 অ্যান্ড প্লেস বেট। তো দেখো এখন আমার জাস্ট বেট সম্পূর্ণ হয়েছে। এখন যখনই ক্র্যাশ গেমের রাউন্ড হবে অ্যান্ড 1.3x গেলে অটো আমার উইনিং হয়ে যাইব। তো দেখো টেক উইনিং অটোমেটিক হয়েছে এবং আমি 200 টাকা দিয়ে 60 টাকা প্রফিট করছি। তো ইতিমধ্যেই আমার প্রায় 500 টাকা আজকে প্রফিট। তো আর কি বলবো, আশা করি তোমরা বিষয়টা বুঝছো। তো আমি অটো স্টেকটা ক্যান্সেল করে দিলাম। আর হ্যাঁ, আমার যে একটা প্রফিট দরকার সেটা আমি পেয়ে গেছি। তবে এখন আমি আরও বুদ্ধি লাগাবো অ্যান্ড দুই একটা রাউন্ড দেখব। তো এই রাউন্ডটা আমি দেখব যে কেমন যায়। তো যেহেতু একটা ভালো প্রফিটে আছি, চাই এই 500 টাকা দিয়ে বুঝে শুনে খেলতে। তো দেখো এখন কিন্তু এটা অটোমেটিক ফেটে গেছে। তো আমাকে 1.5 অ্যান্ড নিউ স্টেক করছি। তো ওটসটা বাড়িয়ে দিছি আমি, যাতে আমি 200 টাকা দিয়ে 100 টাকা প্রফিট করতে পারি। তো এরকমভাবে আমি খেলবো অ্যান্ড ফাটলেও সমস্যা নাই, আমার প্রফিটের টাকা যাবে, কারণ আমি তো প্রফিট করে ফেলছি। তো ইতিমধ্যে এগিন আমি প্রফিট করে ফেললাম। তো দেখো উইন 300 টাকা, মানে 200 টাকা দিয়ে 300, 100 টাকা আমার প্রফিট। তো এখন আমি ক্যান্সেল অটোমেটিক ক্লিক করবো, মানে আমি আজ 600 টাকা প্রফিট করে ফেলছি। বাট একটা বিষয় এখানে লক্ষণীয় আছে, যখনই সবাই তোমার টেক উইনিং নেয় অ্যান্ড কোনো প্লেয়ারই বাকি থাকে না, তখনই কিন্তু দেখো প্লেনটা কতটুক পর্যন্ত যাচ্ছে, 22 পর্যন্ত, 3 4 25 6 7 8 9, তো 9-এ গিয়ে পারছে। যখনই সবাই এটাতে তোমার টাকাটা ফালায় রাখে, দাম করে ফাইটা যায়। আর যখনই টেক উইনিং করে তখনই কিন্তু এটা যাইতেই থাকে, যাইতেই থাকে। তো এগুলা রোবোটিক গেম, জানোই তো কোম্পানির চাল। তো এখন জাস্ট দেখো আমি কিন্তু স্টেক করিনি এই রাউন্ডটাতে, কারণ বুঝে শুনে খেলবো তাই। আর দেখো ফাইটা গেছে। তো আমি অ্যামাউন্টটা এখন কমিয়ে দিব। তো অ্যামাউন্টটা দিলাম 100, ওটস দিলাম 3 অ্যান্ড অটো প্লেস করলাম। তো আমার প্রফিটটা কম হলেও চলবে, যাতে লস না হয়, এটা হচ্ছে টার্গেট। তো দেখা যাক হয় কি না উইন। Yes, win. তো দেখো এই রাউন্ডটা তো আমি উইন করছি অ্যান্ড 30 টাকা প্রফিট করলাম। তো আশা করি তোমরা বুঝছো আমি কিভাবে খেলি। তো এখানে টোটাল কথা হচ্ছে তোমাকে বুদ্ধি লাগাতে হবে অ্যান্ড বুঝে শুনে খেলতে হবে, তাহলে একটা মারাত্মক লেভেলের আর্নিং করা সম্ভব হবে। আর যদি উড়াদুরা খেলো বা মাথা না ঠিক রেখে খেলো, ঠান্ডা মাথা না খেলো, তাহলে শুধু লস হয়ে যাবে। দেখো আমি এই রাউন্ড খেলিনি অ্যান্ড ফাইটা গেছে। তো আমি এখন জাস্ট 30 টাকা দিয়ে খেলবো এবং ওটস দিব 2.5 অ্যান্ড প্লেস। এটা আমার লাস্ট রাউন্ড, আমি যদি জিতিও আর খেলবো না, হারলেও আর খেলবো না। তো এই কারণে ওটসটা আমি বাড়িয়ে দিছি। তো যায় আসবে না হারলেও, তো যায় আসিও নি। তো দেখো এ হচ্ছে আমার গেম প্লে। ওকে, যেহেতু আমি ভালো একটা প্রফিট করছি প্রায় 600 টাকা, এতটুকু পর্যন্তই আছে থাক। তো দেখা হবে খুব শীঘ্রই পার্ট 3 বা এপিসোড 3 নাম্বারে। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।